আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? job circular 20 চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। পিএনজিবিডি লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আর আপনি যদি আমাদের job circular 20 চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে অবশ্যই প্রেস করে রাখুন। আর পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে উপস্থাপনা করি এই চ্যানেলে। অবশ্যই চ্যানেলটি প্রয়োজন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখুন এবং আপনার বন্ধুদের কাছে বেশি শেয়ার করুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। পিএনজি বিডি লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো জুনিয়র অফিসার। এই পদে নির্বাচিত হলে আপনি প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাচ্ছেন ওভারটাইম, বছরে বেতন রিভিউ, দুপুরে খাবারের সুবিধা আংশিক ভর্তুকিযুক্ত, বছরে দুটি উৎসব bonus, present bonus, service benefit, এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। ওয়ার্ক প্লেস, অবশ্যই কাজটি আপনাকে অফিসে করতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। জব লোকেশন চট্টগ্রাম, মিরসরাই। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাস্টার্স পাস। যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এখানে নতুন প্রার্থীরাও আবেদন করতে পারবেন। এছাড়াও আপনার অবশ্যই ইংলিশ এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।